নমস্কার, কেমন আছেন সবাই? ঝর্ণার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের রেসিপি হচ্ছে ইলিশ মাছের ভাপা বানাবো আজকে। দেখো, ননস্টিকের একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে মাছগুলোকে একে একে দিয়ে আমি সব রেডি করে নিচ্ছি। যেহেতু বাড়িতে আজকে অনেক লোকজন খেতে আসবে, হ্যাঁ, সেই জন্য মাছটা একটু বেশি লাগবে রান্না করতে, হুম, তাই জন্য মাছটা একটু বেশি করে নিয়ে একবারে ভালো করে মাছগুলোকে পরপর দিয়ে ভালো করে সাজিয়ে নিচ্ছি, যাতে সবার হয়। যে বরকে বললাম মাছগুলো একটু দেখে নাও সবার হবে কিনা, ও তো হিসাব করে দেখলো সবার হবে না, তো আরও কয়েক পিস দিয়ে দিলাম আমি। ইলিশ মাছ খেতে আমি, আমার বড় ছেলে খুব ভালোবাসি ইলিশ মাছ খেতে। তোমরাও নিশ্চয়ই ইলিশ মাছ খেতে ভালোবাসো। তো যারা যারা ইলিশ মাছ খেতে ভালোবাসো বা আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে, তো কমেন্টে জানিও কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো আমার মতো। তাহলে ইলিশ মাছগুলোকে দিয়ে দিয়েছি। এই দেখো, এটা আমার সর্ষে বাটা ছিল, আমি মশলাগুলো বেটে রাখি ফ্রিজে কন্টেনারে করে। তো আমার সর্ষেটা বাটা ছিল, আমি সর্ষেটা দিয়ে দিচ্ছি আগে। ইলিশ মাছের ভাপা তোমরা অনেকে নিশ্চয়ই আগে করেছো, তো আমার মতন একবার করে দেখো। এই বাটাটা দিচ্ছি, এটা হচ্ছে পোস্ত বাটা। একটু ইলিশ মাছের মধ্যে ভাপার মধ্যে একটু পোস্ত বাটা দিলে ভালোই লাগে খেতে। তো আমার মতন একবার তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আমি পোস্ত বাটা দিয়ে দিলাম, আর একটু সর্ষে বাটা লাগবে মনে হচ্ছিলো, তো আর একটু সর্ষে বাটাও দিয়ে দিলাম। আমার ভিডিওটা রান্নার ভিডিও যেহেতু একটু লং হয়, তোমাদের হয়তো একটু অসুবিধা হয় এত লং ভিডিও দেখতে। তো তোমরা আমার ভিডিও দেখবে এবং দেখে যদি মনে হয় যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে, প্লিজ আমার ফেসবুকে যারা আমার রান্নার ভিডিও দেখছো তারা একটু ফলো করো, আর যারা ইউটিউবে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো প্লিজ। দেখো, এর মধ্যে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা একটু ইলিশ মাছ একটু বেশি লাগে, তাই একটু বেশি করে দিলাম। সর্ষে বাটা দেওয়া হয়ে গেছে, পোস্ত বাটা দেওয়া হয়ে গেছে, এবার সর্ষে তেলও দেওয়া হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি মশলাগুলো, দেখো। এরপরে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, বেশি দেবো না। নুনটাকে বরকে দিতে বলি কেন, আমি না নুন একটু কম খাই তরকারিতে, তাই ও ভালো আন্দাজটা বোঝে, তাই ওকে একটু নুনটা দিতে বললাম, নুনটা একটু দিয়ে দিল। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এরপরে একটুখানি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, অল্প বেশি না। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটাও ভালো আসে, আর একটু তরকারিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে।
তো যেটা বলছিলাম, যারা ইউটিউবে আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুকে দেখছো একটু ফলো করে নিও। তোমরা যদি আমার ভিডিও পছন্দ করো তো আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে যে না মানুষে আমার ভিডিও পছন্দ করছে বা দেখতে ভালোবাসছে আমার ভিডিওকে। দেখো সব মশলা দিয়ে রেডি করে নিয়েছি। এরপর অল্প একটু জল দেব, কারণ পুরো তো মশলার মধ্যে রয়েছে, অল্প একটু জল না দিলে নিচে মাছটা পুড়ে যাবে। একদম অল্প একটু জল দিয়ে ভালো করে এগুলোকে একটু মাখিয়ে নিচ্ছি। মশলা সর্ষে মশলাগুলোকে যে দিয়েছি পোস্ত বাটা, একটু মাখিয়ে না দিলে এক জায়গায় থেকে যাবে সব, তাই একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মশলাগুলো প্রায় মাখানো হয়ে গেছে। স্টেপ বাই স্টেপ তোমাদের যদি না দেখাই তোমরা রান্নাটা বুঝতে পারবে না, ওই জন্য আমার ভিডিওটা একটু লং হয়ে যায়। তো চলো এবার গ্যাসে কড়াইটা বসানো যাক, রান্না করা যাক। এবার কাঁচা লঙ্কাও কটা দিয়ে দিয়েছি আমি উপর থেকে, দেখ দেখো। আর একটুখানি মশলা আমার হাতে লেগেছিলো, একটুখানি ধুয়ে জলটা দিয়ে দিলাম। চলো এবার গ্যাসের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। একটু প্রথমে যখন গ্যাসটা জ্বালাবো একটু হাই ফ্লেমে রাখবো, কড়াইটা বা গরম হয়ে গেলে ভালো করে তারপরে মিডিয়াম করে দেবো, একদম গ্যাসটাকে লো ফ্লেম করে দেবো, ঢাকা দিয়ে দেবো, দিলে পুরো মাছটা ভালোভাবে সেদ্ধ এবং ভাপা হয়ে যাবে। দেখো এইভাবে আমি ননস্টিকের একটা কড়াই নিয়েছিলাম, ওর সাথে ঢাকাটা সেট ছিল। তো প্রথমে আমি গ্যাসটাকে হাই করে তারপরে একদম লো ফ্লেম করে দিয়েছি, মাছটা পুরো ভাপে হবে। মাছটা আমার হয়ে এসছে, দেখতেই পাচ্ছ ঢাকা খুলেছি। মাছটা যখন ঢাকা খুললাম কি সুন্দর একটা ইলিশ মাছের গন্ধ বেরিয়েছে। আস্তে আস্তে করে মাছগুলোকে একটু এপিট ওপিট উল্টিয়ে নেব, নাহলে এক পিঠে মাছটা হবে আর এক পিঠ হবে না। মাছগুলোকে সব উল্টিয়ে নিয়েছি। আমার রান্না প্রায় হয়ে এসছে, এবার নামাবো। এবার নামানোর আগে তোমরা একটু কাঁচা তেল চাইলেও দিতে পারো।
তো আমার রান্নার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানিও। দেখো আমার ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তোমরা এইভাবে রান্না করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।